Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে BA education second semester honours বা পাশে বা জেনারেলে পড়ছো, তোমাদের যে DSCC2 বা MDC2 বা MN2 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন 2024-এর সাজেশন অনুযায়ী স্মৃতির উন্নতি তোমরা কিভাবে করবে, অর্থাৎ ডেভেলপমেন্ট অফ মেমোরি, এই প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করবো এই ভিডিওটিতে। দেখো, উত্তরটি তোমরা এইভাবে লিখবে: যদিও স্মৃতির উন্নতি প্রায় সকলেরই কাম্য, তবে প্রশিক্ষণের মাধ্যমে স্মৃতির উন্নতি সম্ভব কিনা তা নিয়ে অনেক বিতর্ক আছে। আমাদের মধ্যে অনেকেই ইন্দ্রিয় এবং পেশির উন্নতি ঘটাতে সচেষ্ট এবং তা সম্ভব। ঠিক সেই অর্থে স্মৃতির উন্নতি সম্ভব নয়। এ সম্পর্কে মর্গান এবং গিলিল্যান্ড এর বক্তব্য উল্লেখ করা যায়। দেখো, ওনারা এই বক্তব্যটি রেখেছেন, ইংরেজিতে লেখা আছে, এর বাংলাটি এখানে করা আছে। অর্থাৎ স্মৃতির প্রশিক্ষণ পেশি প্রশিক্ষণের মতো নয়। বিভিন্ন রকম অনুশীলনের সাহায্যে পেশির বিকাশ সম্ভব, কিন্তু যে কোনো ধরনের অনুশীলন স্মৃতির পক্ষে সহায়ক নয়। স্মরণ প্রক্রিয়ার চারটি উপাদানের কথা আমরা জানি: শিখন, ধারণ বা সংরক্ষণ, প্রত্যাভিজ্ঞা বা পুনরুদ্রেক। এই চারটি উপাদানের মধ্যে একটি বা একাধিক উপাদানের উন্নতি সমগ্র স্মরণ প্রক্রিয়ার উন্নতিতে পরিণত হতে পারে। সুতরাং স্মরণ প্রক্রিয়ার উন্নতি ঘটানো যা কিনা প্রশ্নের যুক্তিভিত্তিক উত্তর দিতে হলে এই চারটি উপাদানকে বিবেচনার মধ্যে রাখতে হবে। পৃথক প্রক্রিয়া হিসেবে শিখন, সংরক্ষণ, প্রত্যাভিজ্ঞা এবং পুনরুদ্রেকের কি উন্নতি সম্ভব, নিম্নোক্ত আলোচনার মধ্য দিয়ে এই উত্তর দেওয়া যেতে পারে। প্রথমে দেখো, শিখনের উন্নতি, ডেভেলপমেন্ট অফ লার্নিং। স্মরণ প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ স্তর হলো শিখন, যার উন্নতি সম্ভব। শিখনের উন্নতি নির্ভর করে এক, শিখন পদ্ধতি কৌশলের উপর, খ, শিখনের উন্নতি ও শিখন পরিস্থিতি, গ, শিক্ষার্থীর মানসিক অবস্থার উপর। তো দেখো, এই তিনটিকে আবার পয়েন্ট করে বলা হচ্ছে। প্রথমটা এখানে পয়েন্ট করা হচ্ছে শিখন পদ্ধতি, strategy of techniques of learning. এখানে বলা হচ্ছে যেহেতু সুষ্ঠু স্মরণের ক্ষেত্রে শিখন পদ্ধতিগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই জন্য পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করা প্রয়োজন। এই পদ্ধতিগুলির মধ্যে নিম্নলিখিত পাঁচটি পদ্ধতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এক, অর্থপূর্ণ শিখন, মিনিংফুল লার্নিং। দুই, সমগ্র বনাম অংশ শিখন পদ্ধতি। পরেরটা দেখো, সবিরাম বনাম অবিরাম শিখন পদ্ধতি। চার, অতি শিখন পদ্ধতি এবং পাঁচ, আবৃত্তি বনাম পুনঃপাঠ পদ্ধতি। এর মধ্যে কোন কোন পদ্ধতিগুলি অধিক কার্যকরী তা নিশ্চিতভাবে বলা যায় না, কারণ শিখনের প্রকৃতি অনুযায়ী এক একটি পদ্ধতি কার্যকরী তার প্রমাণ পাওয়া গেছে। পদ্ধতিগুলি সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। প্রথম দেখো, অর্থপূর্ণ শিখন। অর্থপূর্ণ বিষয়বস্তু অনেক সহজে শেখা যায়। বিভিন্ন পরীক্ষায় এটা প্রমাণিত হয়েছে যে বিষয়বস্তু যত বেশি অর্থপূর্ণ হয় শিখনের উপর তার ইতিবাচক প্রভাব তত বেশি। এ প্রসঙ্গে কারেনেস্কি এবং এস্টেগেনির সুপারিশ হলো শিক্ষণীয় বস্তুকে অর্থপূর্ণ করে তোলার চেষ্টা করতে হবে। 2, সমগ্র বনাম অংশ পদ্ধতি। শিক্ষা মনস্তত্ত্ববিদদের নিকট একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, শিখন ও স্মরণের ক্ষেত্রে বিষয়বস্তুকে সামগ্রিকভাবে পাঠ করা শ্রেয় না বিষয়গুলিকে কতগুলি অংশে ভাগ করে শেখা ভালো? দেখা গেছে সাধারণভাবে আংশিক পদ্ধতি অপেক্ষা সামগ্রিক পদ্ধতি সুবিধাজনক। উডওয়ার্থের গবেষণা এখানে উল্লেখ করা যেতে পারে। একটি কাব্য থেকে কঠিনতার দিক থেকে সমান এমন 240 লাইনের দুটি অংশ নেওয়া হলো। পরীক্ষার্থীদের প্রতিদিন 30 লাইন করে একটি আংশিক পদ্ধতি এবং অপরটি সমগ্র পদ্ধতিতে পাঠ করে মুখস্থ করেছিল। পরীক্ষার ফল নিচের তালিকায় উল্লেখ করা হলো। তোমরা এই ফলটা এখানে দেখে লিখে দিতে পারো, এই তালিকাটি আবার নাও লিখতে পারো। প্যারা করে দেখো, এই পরীক্ষায় সমগ্র পদ্ধতিতে 83 মিনিট বা 20% কম সময় লেগেছে। সমগ্র পদ্ধতির কার্যকারী কারণ হলো শিখন বিষয়টি অধিকতর অর্থপূর্ণ হওয়ায় স্মরণ প্রক্রিয়া সহজ এবং অপেক্ষাকৃত কম সময় লাগে। শিক্ষণীয় বিষয়কে যদি অংশে ভাগ করা হয় তবে সমগ্র বিষয়টি অর্থপূর্ণ হয়ে ওঠার অসুবিধা দেখা দেয়, ফলে স্মরণের বিঘ্ন ঘটে। এ প্রসঙ্গে উল্লেখ্য যে বিষয়টিকে সমগ্র পদ্ধতিতে পাঠ করা হবে না আংশিক পদ্ধতিতে পাঠ করা হবে সে সিদ্ধান্তে আরও কিছু উপাদান বিবেচনা করা উচিত। উচ্চ বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থীদের নিকট সমগ্র পদ্ধতি সাধারণ বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থীদের থেকে অধিকতর কার্যকরী। এছাড়া আরও কিছু শর্ত গুরুত্বপূর্ণ, যেমন বিষয়বস্তুর দৈর্ঘ্য এবং অর্থপূর্ণতা, শিক্ষার্থীর বয়স, অভিজ্ঞতা ইত্যাদি। দেখা গেছে কোনো কোনো ক্ষেত্রে বিষয়বস্তুটিকে সামগ্রিকভাবে পাঠ করে কঠিন অংশগুলিকে আংশিক পদ্ধতিতে পাঠ করলে বিষয়টি ভালোভাবে বোঝা যায়। আবার যখন আংশিক পদ্ধতি ব্যবহার করা হবে তখন মাঝে মাঝে সমগ্র বিষয়টি পাঠ করা ভালো, কারণ এতে বিষয়বস্তুটি অর্থপূর্ণ হবার সুযোগ পায়, যা আংশিক পদ্ধতির দুর্বলতা। পয়েন্ট দেখো, সবিরাম বনাম অবিরাম পদ্ধতি। বিষয়বস্তুকে যদি নিরবিচ্ছিন্নভাবে এক নাগাড়ে পাঠ করা হয় তবে তাকে বলা হয় অবিরাম পদ্ধতি, আর পাঠের মধ্যে যদি বিরতি দেওয়া হয় তবে তাকে বলা হয় সবিরাম পদ্ধতি। পদ্ধতিদ্বয়ের মধ্যে কোনটি অধিকতর কার্যকরী তার প্রমাণের জন্য একটি পরীক্ষার কথা উল্লেখ করা যায়। এবিংহস ও জেস্ট এই পরীক্ষাটি করেন। প্রসঙ্গত উল্লেখ করা যায় যে মনোবিজ্ঞানী এবিংহসের স্মরণ ও বিস্মরণের উপর গবেষণা খুবই প্রশংসনীয়, তাকে এই বিষয়ে পথপ্রদর্শক বলা যেতে পারে। দেখো, এখানে পরীক্ষার যেটা করেছেন তিনি তার উপরে একটা ছক তিনি এখানে দিয়েছেন, এই ছকটিও কিন্তু তোমরা লিখতে পারো। পয়েন্ট, অতি শিখন, ওভার লার্নিং। স্মরণক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে পাঠ করাকে অতি শিখন বলে। দীর্ঘ স্মৃতি এবং দীর্ঘ সময়ব্যাপী স্মরণ রাখার উপায় হিসেবে অতি শিখন কার্যকরী। এ সম্পর্কে এবিংহসের একটি পরীক্ষা উল্লেখ করা হলো। এখানে এই পরীক্ষা রয়েছে, তোমরা এই ছকগুলো বাদ দিয়েই কিন্তু লিখবে। ছকটা লিখতে গেলে একটু বড় হবে, তাই ছকটা তোমরা এখানে বাদ দেবে। এরপরে দেখো আবৃত্তি বনাম পুনর্পাঠ পদ্ধতি। আবৃত্তি পদ্ধতি হলো পড়ার পর নিজের কাছে আবৃত্তি। আবৃত্তি পদ্ধতি পুনর্পাঠ পদ্ধতি অপেক্ষা সুবিধাজনক, তা পরীক্ষার দ্বারা সুপ্রমাণিত হয়েছে। এখানে বলা হচ্ছে আবৃত্তি পদ্ধতি কার্যকরিতার কারণগুলি হলো এই পদ্ধতিতে ফিডব্যাক পাওয়া যায়, এটি সক্রিয় পুনর্পাঠ পদ্ধতি, পদ্ধতির সীমাবদ্ধতা রয়েছে। প্রথম দিকে আবৃত্তি পদ্ধতি অপেক্ষা পুনর্পাঠ সুবিধাজনক। এখানে পয়েন্ট আছে শিখনের উন্নতি ও শিখন পরিস্থিতি। শিখনের উন্নতি বহুলাংশে শিখন পরিস্থিতির উপর নির্ভরশীল। পারিপার্শ্বিক অবস্থা শিখনের উপর প্রভাব বিস্তার করে। পরিবেশ যাতে শিখনের অনুকূল হয় সে ব্যাপারে নজর রাখা বিশেষ প্রয়োজন। শান্ত, নির্জন এবং প্রেরণা সৃষ্টিকারী পরিবেশ কার্যকরী শিখনের পক্ষে প্রয়োজনীয়। এবং শেষ পয়েন্ট দেখো শিক্ষার্থীর মানসিক অবস্থা। এখানে অনেকগুলো পয়েন্টের ভিতর দিয়ে, সাব পয়েন্টের ভিতর দিয়ে এটা লেখা হয়েছে। দেখো শেখার ইচ্ছা, উত্তম শিখনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হওয়া প্রয়োজন। সত্যিকারের আগ্রহ ব্যতীত কোনো কিছু পড়লে, শুনলে বা দেখলে পরে মনে করা কঠিন। দুই, আগ্রহ। আগ্রহ এবং গভীর মনোযোগ সহকারে পাঠ শিখন ও স্মরণের জন্য একান্ত প্রয়োজন। শিখনে আগ্রহী না হলে শিক্ষার্থী মনোযোগী হতে পারে না, ফলে যথাযথ শিখন হয় না। বিষয়বস্তুর উপর শিক্ষার্থীদের সঠিকভাবে আগ্রহী করে তোলার জন্য শিক্ষককে সব রকম উপায়ের আশ্রয় নিতে হবে। বিষয় পাঠের উদ্দেশ্য সম্পর্কে পরিষ্কার হতে হবে। শিক্ষার্থীর স্বাভাবিক প্রকৃতি এবং আকাঙ্ক্ষার সঙ্গে বিষয়কে যুক্ত করতে হবে। সমস্ত রকমের বাধা ন্যূনতম পর্যায়ে নিয়ে এসে বিষয়ের প্রতি সম্পূর্ণ মনোযোগী হতে হবে। পয়েন্ট দেখো দলগত এবং ছন্দময় করে তোলা। দল গঠন ও ছন্দ সহকারে শিখন স্মরণে সহায়ক। যেমন টেলিফোন নাম্বার 25376006 স্মরণের জন্য 2537 ও 6006 এইভাবে দল গঠন করে মনে রাখা সহজ হয়। শিশুরা ছন্দ করে নামতা মুখস্থ করে বলে সহজে মুখস্থ হয়। পুরাকালে গুরুগৃহে শিশুদের ছন্দের সাহায্যে বেদ পাঠ করাতেন, যাতে সহজে শ্লোকগুলি স্মৃতিতে থাকে। পয়েন্ট দেখো যত অধিক সম্ভব ইন্দ্রিয়ের ব্যবহার। ইন্দ্রিয় হলো জ্ঞানের প্রবেশদ্বার। দেখা গেছে একাধিক ইন্দ্রিয়ের ব্যবহার শিখন ও স্মরণের সহায়ক। এই জন্যই পাঠদানে সহায়ক উপকরণের ব্যবহার সুপারিশ করা হয়। পয়েন্ট দেখো শিক্ষার্থীর অভ্যন্তরীণ অবস্থা। বাহ্যিক শর্তগুলি ছাড়াও শিক্ষার্থীর অভ্যন্তরীণ অবস্থা শিখন ও পুনরুদ্রেকে খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীর শারীরিক ও মানসিক স্বাস্থ্য, প্রক্ষোভগত অবস্থা শিখন ও পুনরুদ্রেকের ক্ষেত্রে বিশেষ প্রভাব সৃষ্টি করে। সেজন্য শিক্ষার্থীদের দৈহিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া প্রয়োজন। প্রাক্ষোভিক সাম্যতা বজায় রাখার ক্ষেত্রে প্রয়োজন মতো পরামর্শ দিতে হবে। পয়েন্ট দেখো পরিবর্তনের সুযোগ ও বিশ্রামের অবকাশ। উপযুক্ত বিশ্রাম এবং নিদ্রা।
উপযুক্ত বিশ্রাম এবং নিদ্রা এবং বৈচিত্র্যপূর্ণ কাজ শিক্ষার্থীদের দিতে হবে। এর ফলে শিক্ষার্থীদের ক্লান্তি এবং একঘেয়েমি দূর হবে। তো এই ছিল স্মৃতির কিভাবে উন্নতি ঘটানো যায় তার উপরে যে 10 বা 15 নম্বরের কোশ্চেন অ্যান্সার তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলি দেখে নিও। এছাড়া যদি দুই একটি প্রশ্নের উত্তর তোমাদের প্রয়োজন হয় নিচে কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তার অ্যান্সারটি আমি খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে হাজির করবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।